দাদা আমি একটা পঞ্চায়েতের প্রধান আমার হাতে ছাটা যদি বলো কেন নারীবিহীন সংসার দু বাপেরা থাকি আমার পয়সা খরচা করে ভোটে দান করেছি সে বল সভাপতি আমি আমি প্রধান আমি বাবা একটা বিয়ে কর বমল সোজা পেកাসনা करू ना बोला नोहरा পথে যাব না তাহলে কত কত হারা হারামির বাচ্চা একবার ঘরে আসু ব্যবস্থা করে ছাড়বো আমি সকালে উঠি মাজি জেলা সরঘটে আমি সকালে উঠি মাজি জেলা সরঘটে ঢাকা দিয়ে

বাবা পঞ্চায়েতের প্রধান বাবা রান্না করে আর আমি খেয়ে অফিসে যাই দেখি আজকে রান্না করেছে কিনা বাবা রান্না হয়েছে গরম ভাত নিয়ে বুকে দেবো কেন রান্না বন্ধ রান্না বন্ধ রান্না বন্ধ কেন আমি ব্লক সভাপতি আমি যেটা বলো সেটা শুনতে হবে ও বাবা রে কত বড় মোস্তান হ্যাঁ তুমি রান্না করো নি তো তো বলতি বাবা তুই একটা বেগর একটা বেকার বউ মাঝে সংসার দেখা শোনা করবে বিয়ে করে নোংরা পথ কেন বাবা তুমি বিয়ে করতে পারো না এতদিন পরে বাবা যুক্তিসঙ্গত কথা বললি হ্যাঁ এটা এই কথাটা যদি আগে বলতি বাবা আমি মেনে নিতু আচ্ছা বাবা তোর মুখছে আমি বিয়ে করিনি হ্যাঁ বাবা পাড়ায় যেতে সবাই বলতেছে তুমি যে পাঁচশো পিস তিরপল দিলে তোর বাবা খাওয়াকে দিয়েছে কেন দেড় সব দিয়েছি হ্যাঁ সাড়ে তিন পুজি সাড়ে তিন সব জিটাকে দিয়েছি আচ্ছা কিসের জন্য ও আমার হিসেব নিচ্ছ হ্যাঁ আমি তোর কথা বলবো কি এই তিনশো ঘর হয়েছে হ্যাঁ

আমার পয়সা খরচা করে ভোটে দাঁড় করেছি সে আমার হিসেব নিচ্ছে তিরবলের ও ঘর কাটে দিচ্ছে ঠিক আছে তুই তোর পথে যা আমি আমার পথে যাও ও যে কথা বললো ওর মুখ চেয়ে বে করে নি আর লাস্টে আমার বদনাম দিচ্ছি বাবা কিন্তু আমি একজনকে ভালোবাসি ভালোবাসি আমার পাড়ার পদ্ম পদ্ম তার ভাতারের বাগে খেলো কিন্তু আমি লক্ষ্য রেখেছি তখন আমার কোথা শোনে নেতা নে আমি এক্ষুনি যাব ওই পথ দরবারি দৌড়ি

মানুষ বসতে পারে তোমার কি শুধু আজ ওটা ঠ্যাং কথা কিছু না যখন সময় পাই তখন আসি তাহলে আজ তুমি জানো তোমার নাদিম থাকতে পারি না আমি তো সেই জন্য আসতে পারি না দাও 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 তুই সেই রাগ কোন মরে কানাবে দাও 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 তুই সেই রাগ কোন মরে কানাবে গুন চোখের দাও না তুমি নুন

আমি মেলা থেকে তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি হ্যাঁ তোমার মুখে পরিয়ে দেবো যে দেখবে সে ভয়তে বন বন করে ছুটু পারবে সেটা কি তুমি একটু ওয়েট করো দেখাচ্ছি কতটা ভালোবাসে কতটা আমারও ভালো ও দাদা কি হ্যালো বাগের মুন্ডু এটা নতুন পদ্ধতি চলছে এখন হ্যাঁ শিখতে না বলি শোনো এটা পরে তাড়াতাড়ি খাটানিতে চুপ করে বসে থাকি যদি কেউ আসে তোমার ভোরে বেলা পার করে দেবো বসে থাকি

তোর বাবা মরে গেছে পাঁচ বছর পাড়ার কোনো মানুষ বলতে পারবে তোর মার ঘরে কেউ ঢুকেছে ও মা তোমার সব কথা বুঝতে পারছি কিন্তু তোমার এত ঘাম হচ্ছে কেন মা মা দেখে ফেলো না একবার ওরে মা সংসারে কাজের এত চাপ ঘাম আসতেছে মা মা অনেক তো রাত হলো চলে গিয়ে ঘুমিয়ে পড়ি আয় কাজের মধ্যে দুই শুধু খাই আর শুই বলিস আজকাল কি হলো মায়েরি মা জানি না কুমুরে এত কোটাশাস করে জানিনা চুপ সব কাজ করবো আমি করছি আর বসে তোমার কোমরে লাগছে না দরজা মানে ঠোকা দিচ্ছে আমাদের সেই লোকটা এসে গেছে দরজাটাকে খুলে

একা ছিল কথা ছিল না মনে হয় খালপেরি জঙ্গলের বাঘ চলে গেছে না ভয় পেলে হবে না ওর এমন ভয় দেখাবো ও খালপেরি পালাবে ওর ভয় দেখাবো

মধুর মা মানে আমার মা জননী জন্ম ভবিষ্য স্বর্গ আদবি গরিয়সি টন্টন এগেন বাবা একটা কথা বলেন কি চাঁদ সে চাঁদ নি হতি হে সীতার ও শুনেহি মহব্বত দেখি হতি হে হাজার ও শুনেহি মধুকে ভালোবাসি আমি ওকেই বিয়ে করব আর বিধবার কথা বলছো বাবা হ্যাঁ বিদ্যা সাগর যদি

সত্যি আমি অপল করেছি এই বয়সে আমার হিসাব করা উচিত পাইনি আমার একটা মাত্র মেয়ে অন্তত মেয়ের কথা ভাবা উচিত ছিল সত্যি আমার ঘাট হয়েছে আমি তোমার কাছে ক্ষমা চাইছি তুমি কোনো দিন আমার সঙ্গে দেখা করবে না ভুল তুমি একা করো না ভুল আমিও করেছি আমি একটা পঞ্চায়েতের প্রধান দশ হাজার ভোটের প্রধান আমার উচিত ছিল মানুষের সঙ্গে সম্পর্কের সাথে হয় আমি কি করেছি তোমার ভালোবাসায় পড়ে আমি যেটা করেছি না আর কোনো দিন আসবো না আমি আর কোনো দিন আসবো না কোনো দিন আসবে না বললেই হলো কোনোদিন আসবো না কিন্তু বাট অ্যাকচুয়ালি পর্বটা কি বলে তো দাদা কি বাই যে কথা বলছিলাম তুমি কি একবার ভেবে দেখেছো সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াল কার সম্পর্ক বুঝতে না নি ষষ্ঠী তোমার ছেলে আর আমার মেয়ে যে কালীঘাটে বিয়ে করতে গেল তাই সম্পর্ক কি হলো तुम्हें ब <laughs> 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 <laughs>